আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের ওয়ার্ল্ড নিউজ টুডেতে, আপনাদের সাথে আছি আমি সাবিহা নিকার দৃষ্টি। মিয়ানমারে ভারত থাইল্যান্ড সীমান্তের কাছে দুটি বাণিজ্যিক কেন্দ্রের দখল নিয়ে জান্তা বাহিনীর সাথে তুমুল সংঘর্ষ চলছে বিদ্রোহীদের। মিয়ানমার সেনাবাহিনীর বিমান হামলায় এসব অঞ্চলে প্রাণ যাচ্ছে বেসামরিক মানুষের।
রাখাইন, শান, কাচিন ও চিন প্রদেশে প্রতি সপ্তাহেই নতুন নতুন শহরের দখল নেয়ার দাবি করছে মিলিশিয়ারা। বিপরীতে তা পুনরুদ্ধারে বিপুল সেনা আর গোলাবারুদ নিয়ে ঝাঁপিয়ে পড়ছে জান্তা বাহিনী। দুপক্ষের এই সংঘাতের বলি হচ্ছেন বেসামরিক মানুষ। দক্ষিণ শানে বিদ্রোহী গোষ্ঠী পাও ন্যাশনাল লিবারেশন আর্মি নিয়ন্ত্রিত অঞ্চলে তিন মাসে ছেষট্টি বেসামরিককে হত্যা করেছে সামরিক বাহিনী তাতমাদো। অব্যাহত গোলা নিক্ষেপ, বিমান হামলা আর নিপীড়নের শিকার হয়ে মৃত্যু হয়েছে তাদের। স্থানীয় বিদ্রোহী গোষ্ঠীর দাবি, একানব্বই দিনে সাড়ে চারশো বিমান হামলায় ছোড়া হয়েছে প্রায় তিন হাজার গোলা। এতে সি সেং, হোপং, পিনলাউং এবং নায়ং থেকে বাস্তুচ্যুত হয়েছেন একাত্তর হাজারের বেশি মানুষ। কাচিন প্রদেশের মৌমাক শহরেও জান্তা হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। গুড়িয়ে দেওয়া হয়েছে বহু ঘরবাড়ি। ভয়ে আতঙ্কে শহর ছেড়েছে কয়েক হাজার মানুষ। যৌথ অভিযানে পাকান্ট শহরের জান্তা ফাঁড়ির নিয়ন্ত্রণ নেয়ার কথা জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ও কাচিন পিপলস ডিফেন্স ফোর্স। অপারেশনে মিলিশিয়াদের কাছে আত্মসমর্পণ করেছে এক কমান্ডার সহ তেইশ পুলিশ সদস্য। অস্থিতিশীল ভারতীয় সীমান্তের কাছের এলাকাগুলো। ইয়াসিন গ্রামে সেনাবাহিনীর বিমান হামলায় প্রাণ গেছে শিশুসহ তিনজনের, আহত বেশ কয়েকজন গ্রামবাসী। ভারত সীমান্তের কাছের হোমলিন শহরের দখল নিয়ে টানা পঞ্চম দিনের মতো চলছে বিদ্রোহী আর সেনাবাহিনীর লড়াই। গেল পাঁচ মাস ধরে শহরটির নিয়ন্ত্রণ ধরে রেখেছে মিয়ানমারের নির্বাসিত জাতীয় ঐক্য সরকার। মায়াওয়াদ্দিতে থাইল্যান্ড মিয়ানমারের সবচেয়ে বড় বাণিজ্যিক অঞ্চলের দখল নিয়ে তুমুল সংঘর্ষ চলছে দুপক্ষের। মাসের শুরুতে প্রায় তিনশো জান্তা সেনাকে তাড়িয়ে দিয়ে অঞ্চলটির দখল নেয় কারেন ন্যাশনাল আর্মি ও পিপলস ডিফেন্স ফোর্স। তবে নিয়ন্ত্রণ ফিরে পেতে নতুন করে হাজারের বেশি সেনা পাঠিয়েছে তাতমাদো। দ্রুতই বাণিজ্যিক এই এলাকার নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার আশা তাদের। Waliullah Faruk, channel twenty four.
মিয়ানমারের রাখাইন রাজ্যের সিতোয়ে কারাগার থেকে মুক্ত একশো তিয়াত্তর বাংলাদেশি দেশে ফিরেছেন।
তাদের বহনকারী মিয়ানমার নৌবাহিনীর জাহাজ দুপুরে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটে পৌঁছায়। প্রত্যাগতদের গ্রহণ করেন বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। এ সময় ঘাটে ভিড় করেন স্বজনরা। বিভিন্ন সময়ে মিয়ানমারে জলসীমায় প্রবেশ করে আটক হন এসব মানুষ। তবে কেউ কেউ আটক হন দালালদের খপ্পরে পড়ে মালয়েশিয়া যাবার সময়। একই জাহাজে করে আগামীকাল ফিরে যাবে বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যরা। সাধারণত প্রতিবাদের ধরন হিসেবে বিশ্বব্যাপী সভা, সমাবেশ, মানববন্ধন কিংবা অনশনের মতো কর্মসূচিগুলো দেখা যায়। তবে এবারে ভারতের চলমান লোকসভা নির্বাচনের মধ্যেই ব্যতিক্রমী এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করল ভারতের কৃষকরা। সাবেক প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে তারা করেছেন এমন আয়োজন।
পূজা অর্চনা বা তন্ত্রমন্ত্রের আসর নয়, অভিনব এক প্রতিবাদের মঞ্চ এটি। ফসলের ন্যায্য মূল্য ও সহজে কৃষি ঋণের দাবিতে ভারতের রাজধানী দিল্লিতে এর আয়োজন করে তামিলনাড়ুর কৃষকরা। এতে মোদী সরকারের বিরুদ্ধে বিক্ষোভও করেন তারা। মঙ্গলবার শুরু হওয়া প্রতিবাদী এই সমাবেশে যোগ দিচ্ছেন আশেপাশের রাজ্যের কৃষকরাও। কিন্তু প্রতিবাদের মঞ্চে মানুষের হাড়গোড় আর মাথার খুলি কেন? উত্তরে আন্দোলনরত কৃষকরা জানালেন, ঋণ শোধ করতে না পেরে ভারতে প্রতি বছর আত্মহত্যা করেন হাজারো কৃষক। চলমান বিক্ষোভে তাদের প্রতিনিধিত্ব করছে মাথার খুলি ও হাড়গোড়। গত নির্বাচনের সময় ফসলের দাম দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিল মোদী সরকার, তবে পাঁচ বছরেও তা পূরণ হয়নি।
Right to come and agitate for our rights.
আমাদের অধিকারের জন্য আন্দোলন করতেই আমরা এখানে এসেছি।
And during the election only, we have the political party think the farmers are the backbone of India.
নির্বাচন আসলেই শুধু রাজনৈতিক দলগুলোর চিন্তায় আসে কৃষকরা দেশের মেরুদণ্ড, কিন্তু নির্বাচনের পর তারা আমাদের ভারতের দাস ভাবে।
After the election, they think that we are the slaves of India. So now also we have decided we have contact all farmers from all over India.
তাই আমরা সারা ভারতবর্ষের কৃষকদের সাথে যোগাযোগ করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রতিবাদ জানাতে সবাই এখানেই জড়ো হব।
They will come tomorrow. Now also we have decided we have contact all farmers from all over India.
International Institute for Environment and ডেভেলপমেন্টের এক অনুসন্ধানী প্রতিবেদন বলছে, দুই হাজার বাইশ সালে ভারতে প্রায় এগারো হাজার দুইশো নব্বই জন কৃষক আত্মহত্যা করেছেন। দুই হাজার চোদ্দ সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর এই হার বেড়েছে। Morshed Shovon, channel twenty four.
ভারতের চলতি লোকসভা নির্বাচনে প্রচার প্রচারণায় প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার। সম্প্রতি বলিউড তারকা আমির খান ও রণবীর সিং এর বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় এই দুই তারকা ভারতের প্রধানমন্ত্রী ও বিজেপি নেতা নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটের তথ্য বলছে ভিডিওগুলো ভুয়া ছিল।
প্রায় একশো চুয়াল্লিশ কোটি মানুষের দেশ ভারতে প্রায় বিরাশি কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। চলতি লোকসভা নির্বাচনে দেশটির রাজনীতিবিদরা বিভিন্নভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। তবে এআই এর অপব্যবহারে চরম বিপাকে পড়েছেন দুই বলিউড তারকা। সম্প্রতি আমির খান ও রণবীর সিং এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায় এই দুই তারকা নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন, ভোট চাইছেন বিরোধী দল কংগ্রেসের জন্য। এরপরই তোলপাড় শুরু হয় ভারত জুড়ে।
दोस्तों, अगर आप सोचते हैं कि भारत एक गरीब देश है तो आप बिल्कुल गलत सोचते हैं।
ফেসবুক, এক্স ও বেশ কয়েকটি ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটের তথ্য বলছে ভিডিওগুলো ভুয়া।
आपके पास ये रकम नहीं है तो कहां गए आपके पास?
এআই এর মাধ্যমে তৈরি ভিডিওতে আমির ও রণবীরের মুখ দিয়ে বলানো হয়েছে মোদী নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পূরণ করতে পারেননি, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যর্থ হয়েছেন তিনি।
का पर्पस यही है, उनका उद्देश्य यही था कि वो सेलिब्रेट करे हमारी दुखी हुई जीवन।
এদিকে ভাইরাল হওয়া দুই ভিডিও নিয়ে মুখ খুলেছেন দুই অভিনেতা। বলেন, ভুয়া ভিডিওগুলো নিয়ে উদ্বিগ্ন তারা, এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান তাদের। শুধু ভারতই নয়, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ইন্দোনেশিয়ার নির্বাচনেও এআই দিয়ে তৈরি ভিডিওর ব্যবহার বাড়ছে লাগামহীন। Masum Rabbi, channel twenty four.
গাজায় আরও বড় গণহত্যার প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। এরই মধ্যে উত্তর গাজার বাইত লাহিয়া এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে জয়নবাদী সেনারা। স্থানীয়দের দ্রুত ওই এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে তারা। ইসরায়েলের গণমাধ্যম বলছে, রাফা এলাকায় শিগগিরই ভয়াবহ হামলা চালাবে ইসরায়েলি সেনারা। এতে ভয়াবহ ঝুঁকিতে রয়েছেন রাফায় আশ্রয় নেয়া লাখ লাখ ফিলিস্তিনি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যুক্তরাষ্ট্র শাখার অভিযোগ, যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তায় গাজায় যুদ্ধাপরাধ করে যাচ্ছে ইসরায়েল। সেই সাথে দেশটিতে সামরিক সহায়তা বন্ধের আহ্বানও জানায় এই সংস্থাটি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। ক্রমবর্ধমান এই বিক্ষোভ সামাল দিতে হিমশিম খাচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ার শঙ্কায় সশরীরে ক্লাস বন্ধ রেখেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়।
একদিকে গাজায় আগ্রাসন চালিয়ে যেতে ইসরায়েলকে রসদের যোগান, অন্যদিকে আবার নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য লোক দেখানো মানবিক সহায়তা। যুক্তরাষ্ট্রের এমন দুমুখ নীতির প্রতিবাদ খোদ মার্কিনীদের মধ্যেই।
Your Jewish constituents and the vast majority of the U S demands stop arming Israel.
গাজায় বর্বরতা বন্ধের দাবিতে শিক্ষার্থীদের প্রতিবাদে উত্তাল দেশটির শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। চলমান এই আন্দোলন দমাতে চলছে ধরপাকড়, তাতে এতটুকু কমেনি বিক্ষোভ, বরং জোরালো হয়েছে আরও। সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে প্রশাসন। ইয়েল, নিউ ইয়র্ক ও কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এরই মধ্যে কয়েকশো শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। ইহুদি বিদ্বেষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার শঙ্কায় ক্লাস বন্ধ রাখা হয়েছে কলম্বিয়ায়। তবে হাল ছাড়ছেন না আন্দোলনকারীরা। কর্মসূচির অংশ হিসেবে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছেন ক্যাম্পাস চত্বরে।
I and many other Students on this campus do believe that it is our duty to step up because of our Jewish values, because we are a people who've been in diaspora for so long, because we know what it feels like.
বিক্ষোভের প্রথম দিনে এখানে এসেছি। আমি জানি গণহত্যার শিকার হলে কেমন লাগে। যদি ইহুদিরাও এটি ঘটিয়ে থাকে, আমাদের সবার উচিত আগ্রাসন বন্ধে পদক্ষেপ নেওয়া।
You feel like you have a target on your back. You feel unsafe.
আমি মনে করি এটি অসম্মানজনক।
No wonder that
আপনি ইসরায়েলি ছাত্র হলে এই ক্যাম্পাসে নিরাপদ বোধ করবেন না।
that is clear ethnic discrimination on the basis on the basis.
এটা স্পষ্ট জাতিগত বৈষম্য।
I'm personally not so bothered by a lot of the slogans. I don't see them as attacking me.
ছাত্রদের অনেকেই বিক্ষোভকারীদের উপরে বিরক্ত, তবে বিক্ষোভকারীদের স্লোগানে আমি বিরক্ত নই, তারা আমাকে আক্রমণ করেনি।
Um, I think other students interpret them as that.
এদিকে ইসরায়েলি আগ্রাসন বন্ধে যুক্তরাষ্ট্রের শিকাগো, সান ফ্রান্সিসকো ও নিউ ইয়র্ক সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থীরা। Masum Rabbi, channel twenty four.
বিশ্বজুড়ে সমালোচনার মধ্যে ইসরায়েল, ইউক্রেন ও তাইওয়ানে বড় অঙ্কের সামরিক সহায়তার অনুমোদন দিল মার্কিন সিনেট। পাশ হয়েছে পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলারের সহায়তা প্যাকেজ। মঙ্গলবার সিনেটে উনআশি আঠারো ভোটে অনুমোদন পায় বিলটি। বিপক্ষে ভোট দেন পনেরো রিপাবলিকান ও তিন ডেমোক্রেট আইন প্রণেতা। এর আগে শনিবার মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে পাশ হয় এটি, যাতে একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের সহায়তা পাবে ইউক্রেন। মিত্র দেশ ইসরায়েল পাবে ছাব্বিশ দশমিক চার বিলিয়ন, আর গাজার মানবিক সহায়তার জন্য দেয়া হচ্ছে নয় দশমিক এক বিলিয়ন ডলার। পাশাপাশি তাইওয়ানকে আট বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে বিশ্বের উনষাটটি দেশ ও অঞ্চলের আঠারো আঠাশ কোটি বিশ লাখ মানুষ। দেশে দেশে চলা যুদ্ধ, জলবায়ু পরিবর্তন ও অর্থনৈতিক সংকটই এর প্রধান কারণ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। Global Network Against Food Crisis ও জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তত্ত্বাবধানে প্রকাশিত বৈশ্বিক খাদ্য সংকটের প্রতিবেদন দিচ্ছে এমন তথ্য। এতে দেখা যায়, গেল বছরের চেয়ে দুই হাজার চব্বিশ সালে চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভোগা মানুষের সংখ্যা দুই কোটি চল্লিশ লাখেরও বেশি। সবচেয়ে খারাপ পরিস্থিতি সুদান, কঙ্গো, আফগানিস্তান ও ইথিওপিয়ার। এছাড়া দক্ষিণ সুদান, ইয়েমেন, ফিলিস্তিন, সিরিয়া ও হাইতিতে আশঙ্কাজনক হারে বেড়েছে চরম ক্ষুধার্ত মানুষের সংখ্যা। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত চীনের দক্ষিণাঞ্চল গুয়াংডং প্রদেশে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখেরও বেশি মানুষকে। বানের তোড়ে ভেসে গেছে ঘরবাড়ি, ফসলি জমি, গাছপালা, ভেঙেছে বেশ কিছু সেতু। বন্যার পানিতে ভাসছে রাস্তার পার্কিং করা গাড়িও। প্রবল বৃষ্টিপাত ও বন্যায় প্রাণ গেছে চারজনের, নিখোঁজ দশজন। জরুরি ভিত্তিতে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে পঁচিশ হাজার বন্যা কবলিতকে। চলতি মাসে রেকর্ড ছয়শো নিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত দেখছে গুয়াংডং প্রদেশ।
বন্যার পর এবার ঘন কুয়াশায় আচ্ছন্ন সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি শহর। আবুধাবি ও আল আইনে জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট। দৃষ্টিসীমা কমে আসায় গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা।
প্রতিনিয়ত ভিন্ন রূপে ধরা দিচ্ছে মধ্যপ্রাচ্যের আবহাওয়া। মরু অঞ্চলে বন্যা আর ঘন কুয়াশার মতো আবহাওয়ার সাক্ষী হচ্ছেন বাসিন্দারা। সংযুক্ত আরব আমিরাতের বড় একটি অংশ জুড়ে দেখা দিয়েছে ঘন কুয়াশা। দৃষ্টিসীমা কমে গেছে অনেক শহরেই। কয়েক মিটার দূরের জিনিস দেখতে বেগ পেতে হচ্ছে পথচারীদের। ঘন কুয়াশার কারণে আবুধাবি ও ওমান সীমান্তবর্তী শহর আল আইনে জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা গ্রহণের পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। কুয়াশাচ্ছন্ন হয়ে আছে আমিরাতের রেমা থেকে আল খাজনা অঞ্চল। গেল সপ্তাহে পঁচাত্তর বছরের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাতের সাক্ষী হয় আমিরাত। এতে বন্যা কবলিত হয়ে সাময়িকভাবে অচল হয়ে পড়ে বিমানবন্দর, মহাসড়ক সহ মেট্রো স্টেশন। আকস্মিক এই বন্যায় প্রাণ যায় বেশ কয়েকজনের। ভারী বৃষ্টি, বন্যাসহ সাম্প্রতিক এমন প্রাকৃতিক দুর্যোগের জন্য ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টি নামানোর প্রক্রিয়াকে দায়ী করছেন অনেকে। যদিও আবহাওয়ার এই বৈরী রূপের জন্য ক্লাউড সিডিং পদ্ধতি দায়ী নয় বলে জানিয়েছে আমিরাত প্রশাসন। Waliullah Faruk, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডেতে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। ধন্যবাদ সবাইকে।